নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আমি কিভাবে বানালাম তোমাদেরকে সাথে নিয়ে চলো দেখে নাও। আজকে আমি একটা একদম নতুনত্ব মাংসের রেসিপি তোমাদেরকে দেখাবো। আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। প্রথমেই এখানে আমি দেড় কেজি মাংসকে খুব ভালো করে ধুয়ে নিয়ে রেখেছি। এখানে নিয়েছি হচ্ছে নতুন আলু, একদম নতুন আলুকে ভালো করে ধুয়ে মাঝখান থেকে অর্ধেক করে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ, রসুন, আদা, সাথে লাগছে বেশ খানিকটা পাঁচ চামচি মতো গোলমরিচের গুঁড়ো, হালকা করে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি চই ঝাল। চই ঝাল তো মাংসে খেতে ভীষণ ভালো লাগে, আর সেটা যদি হয় শীতকালের মাংস, যেভাবে আমি বানাবো শুধু তোমরা প্রসেসটা শুধু দেখবে। এখানে নিয়েছি মটরশুঁটি, এখানে আমি নিয়েছি টমেটো কুচি, সাথে রয়েছে কাঁচা লঙ্কা। তো চলো প্রথমে এই সব মশলাগুলোকে আমি একটু পেস্ট তৈরি করে নিই। রান্নার সময় পরিমাপটা তোমাদেরকে আমি বলছি। হলুদ, লবণ আর তেল তো রান্নার সময় লাগবেই। প্রথমেই কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি বেশ খানিকটা তেল দিয়ে দেবো আলুগুলোকে ভাজার জন্য। তেল এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো একটু ভেজে নেব। নতুন আলু বলে আমি আলু কিন্তু মধ্যিখান থেকে কেটে দিইনি, গোটা গোটাই দিয়েছি। আর এখানে আমি টোটাল দশটা আলু নিয়েছি। গরম তেলে আলুটা হালকা নাড়াচাড়া করে এবার উপর থেকে আমি একটু হলুদ ও লবণ দিয়ে দেবো। হলুদ, লবণ, হলুদ লবণ দিয়ে ছাঁকা তেলে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। আলু ভেজে তুলে নিয়ে ওই তেলে এখানে আমি কিছুটা তেজপাতা একটু দিয়ে দেবো ছিঁড়ে। এখানে চার পাঁচটা এলাচ নিয়েছি থেতো করে, সেটা দিয়ে দেবো। চার পাঁচটা দিয়ে দেবো লবঙ্গ, আর এখানে দু থেকে তিন টুকরো দিয়ে দেবো দারচিনি। এটাকে একটু হালকা একটু নাড়াচাড়া করে নেবো তেলে। এবার এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এখানে আমি বড় সাইজের তিন থেকে চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী দেবে।
এখানে কিন্তু পেঁয়াজের মধ্যে আমি হলুদ বা লবণ কিছুই দিইনি, জাস্ট পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে যখন নরম হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে যখন থাকবে তখন এবার আমি দিয়ে দেবো ভালো করে কেটে বেছে ধুয়ে রাখা চিকেনটা। চিকেনটা কিন্তু এখানে আমি ম্যারিনেট ছাড়াই করছি, তোমরা চাইলে কিন্তু ম্যারিনেট করেও করতে পারো। এই রান্নাটা আমি একদম সহজে ঝটপট তোমাদেরকে যাতে তৈরি করে ফেলতে পারো সেরকম জন্যই কিন্তু দেখাচ্ছি। হালকা করে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। এখানে যে বাটা মশলাটা আমি বেটে নিয়েছি, এখানে আছে আদা দুই ইঞ্চি, রসুন আছে এখানে বড় দুটো, আর আছে এখানে কাঁচা লঙ্কা দশ থেকে বারোটা, আর এক মুঠো কুচো করা পেঁয়াজ, সেটা মিক্সারে পেস্ট করে নিয়ে আমি দিয়ে দিলাম। এখানে নিয়েছি চই ঝাল, চই ঝালটাও এই পর্যায়ে আমি দিয়ে দেবো। চই ঝাল দিয়ে মাংস তোমরা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবে, ভীষণ সুস্বাদু হয় খেতে রান্নাটা। এখানে দিয়ে দেবো দুটো, আমি এখানে বড় সাইজের টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটো। এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি আড়াইশো থেকে তিনশো গ্রাম। শীতকালীন মটরশুঁটি দিয়ে কিন্তু রান্না করে খেতে মাংস ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম সেই মটরশুঁটিটা। আর এখানে দিয়ে দেবো আমি পাঁচ চামচ গোলমরিচ গুঁড়ো নিয়েছি সেটা। এখানে কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না। এবার খুব ভালো করে কষে নেব, খুব ভালো করে কষে নেব। আর এই রান্নায় কিন্তু এখানে আমি হলুদ বা লবণ কিছুই এখন দিইনি, সেটা কিন্তু আমি পরে দেবো। রান্নাটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। মিনিট চারেক আমি একটু কষে নিয়েছি মাংসটা। এবার আমি উপর থেকে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। এখানে আমি বড় চামচের দেড় চামচ লবণ দিলাম। আর এখানে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ হলুদ। দিয়ে খুব ভালো করে আবারও কষে নেব। শীতকালীন রোদ ঝলমলে দুপুরে বা রাত্রির বেলায় যদি ফ্রাইড রাইস আর এরকম চিকেন কষা থাকে তো কিন্তু আর কিছুই কিন্তু সাইডে লাগে না। এটা হচ্ছে একদম যারা ঝাল পছন্দ করো আমার মতো, যারা ঝাল প্রেমীরা আছো, বেশ করে চই ঝাল, গোলমরিচ এবং কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা অবশ্যই একবার কিন্তু বাড়িতে ট্রাই করো।
আজকে আমার এই রেসিপিটি যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর ভালো লাগলে নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। মাংসটা লো টু মিডিয়াম ফ্লেমে আমি পনেরো থেকে কুড়ি মিনিট কষে নিয়েছি। একদম কষা মাঝামাঝি হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি ভেজে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দেবো। তাতে আলুর সাথে মাংসটা যখন আমি কষাবো তখন কিন্তু আলুর মধ্যে মাংসের ঝোলটা ঢুকে যাবে, খেতে কিন্তু আলুটা ভীষণ সুন্দর লাগবে। আর আমি লো টু মিডিয়ামে রেখে কষিয়েছি বলে একটাও মটরশুঁটি কিন্তু ছেড়ে যায়নি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আবারও আমি বেশ কিছুক্ষণ কষে নেব মাংসটা, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এখানে জল দেব। লো টু মিডিয়ামে বেশ ভালো করে মাংস কষা হয়ে গেছে। এখানে আমার মাংস থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে। এবার আমি উষ্ণ গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখানে আমি একদম হালকা উষ্ণ গরম জল করেছি, সেটা দিয়ে দিলাম। এখানে আমি গরম মশলা বেটে নিয়েছি, এবার বাটা গরম মশলাটা উপর থেকে দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে শীতকালীন একটি মাংসের ঝোল, নতুন আলু দিয়ে ও মটরশুঁটি দিয়ে। চলো তোমাদেরকে একটু সার্ভ করে দেখাই।
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।